মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলে দিতে হবে, এটা কোনো অ্যান্সার নয়। ট্রাই টু সর্ট আউট যখন কোথায় সমস্যাটা কী হচ্ছে সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করে তাদেরকে।
বেগম Khaleda Zia র তো ওনাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে এইভাবে নিঃশেষ করে দেওয়ার একটা চক্রান্ত ছিল বিগত ক্ষমতাসীন সরকারের, এবং সেই কারণে আজকে তাকে এই অবস্থার শিকার হতে হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রায় এক দশক পর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সিনিয়র সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। শনিবার রাতে রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় দেখা করেছেন তিনি। সর্বশেষ 2015 সালের জানুয়ারিতে খালেদা জিয়ার সঙ্গে তার শেষ সাক্ষাৎ হয়েছিল। mushfiq Fazal Ansari বলেন যে Khaleda Zia যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি তার সহকারী প্রেস সচিব ছিলাম। আমি ব্যক্তিগতভাবে তাকে শুভেচ্ছা জানাতে এসেছি। তিনি অসুস্থ, তারপরেও তার মনোবল অনেক শক্ত রয়েছে। তিনি আরো বলেন যে বিদেশে বেগম খালেদা জিয়ার অনেক বন্ধু ও শুভাকাঙ্ক্ষী রয়েছে। কংগ্রেসম্যান, সিনেটর তথা যুক্তরাষ্ট্রের রাজনীতির সঙ্গে যারা দীর্ঘদিন ধরে জড়িত তারা প্রায় খালেদা জিয়ার খবর রাখেন। ওনার স্বাস্থ্যের কি অবস্থা আমি জেনে গেলাম, ওনার ব্যাপারে আমার বলতে আরো সুবিধা হবে। তো বন্ধুরা, এই ব্যাপারে তিনি আরো যে কথা বলেছেন চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের কামী মানুষের নেত্রী যিনি, তিনি বেগম খালেদা জিয়া, তার বাড়ি আমার ঠিক পেছনে। তো ওনার সঙ্গে আমার ব্যক্তিগত শ্রদ্ধাবোধ থেকে ওনার প্রতি আমার, উনি আপনারা সকলেই জানেন উনি অসুস্থ। তো আমি যেহেতু বাংলাদেশে এসেছি এবং চলে যাব দুদিন পরে, আমি মনে করলাম যে ওনাকে একটু ফিজিক্যালি আমি দেখে যাই এবং সেই হিসেবে ওনাকে, উনি অসুস্থ অবস্থায়ও আমি একসময় ওনার সঙ্গে কাজ করেছি। আমি মনে করি যে দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী উনি যখন ছিলেন, সেই নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে যখন তিনি দায়িত্বে ছিলেন, তার প্রেস উইংয়ে আমার কাজ করার সুযোগ হয়েছে এবং ব্যক্তিগতভাবে আমি ওনার স্নেহধন্য। সেজন্য আমি কোনো রাজনৈতিক প্রতিনিধি বা কোনো সংস্থা বা কোনো কিছুর প্রতিনিধি হিসেবে নয়, ব্যক্তিগতভাবে আমি ওনাকে আজকে দেখতে এসেছিলাম, ওনাকে শুভেচ্ছা জানাতে এসেছিলাম। তো উনি আলহামদুলিল্লাহ, উনি অসুস্থ, কিন্তু তারপরে ওনার মধ্যে আমি মানসিক স্ট্রেংথ দেখতে পেয়েছি, মনোবল দেখতে পেয়েছি। উনি মানুষের প্রতি ওনার যে ভালোবাসা, মমত্ববোধ আজকের এই আলোচনার মধ্যেও ফুটে উঠেছে। তো নিশ্চয়ই বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, তিনি সেরে উঠবেন বাংলাদেশের মানুষের জন্যে। এবং বিদেশে ওনার অনেক বন্ধু আছে, আপনারা নিশ্চয়ই জানেন, অনেক সেনেটর, কংগ্রেসম্যান যারা আছেন, যারা অনেক আগের থেকে দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রে যারা রাজনীতিতে যুক্ত, তারা প্রায়শই ওনার খোঁজ খবর রাখেন, ওনার হেলথের কন্ডিশন কি। তো সেই সুবাদে আজকে আমি সরাসরি জেনে গেলাম, ওনাদেরকেও আমার বলতে সুবিধা হবে যে ওনার বর্তমান শারীরিক অবস্থা কি। তো আপনাদের ধন্যবাদ যে আপনারা এখানে সমবেত হয়েছেন এবং সকলে তার জন্য দোয়া করবেন। আমরা আশা করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য বেগম Khaleda Zia র যে চেষ্টা ছিল, উনি যখন সরকারে ছিলেন এবং বিরোধী দলও যখন ছিলেন, উনি সব মানুষের জন্যই রাজনীতি করতেন। তো ওনাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে এইভাবে নিঃশেষ করে দেওয়ার একটা চক্রান্ত ছিল বিগত ক্ষমতাসীন সরকারের, এবং সেই কারণে আজকে তাকে এই অবস্থার শিকার হতে হয়েছে। আপনারা জানেন state department এর রিপোর্টে, সর্বশেষ রিপোর্টে বলা হয়েছে যে বেগম খালেদা জিয়াকে যে তার বিরুদ্ধে যে রায়, সেটি হচ্ছে to remove her from the political process, অর্থাৎ রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার জন্য তাকে চক্রান্ত করে সাজা দেওয়া হয়েছে বলে state department তাদের সর্বশেষ মানবাধিকার রিপোর্টে বলেছে যুক্তরাষ্ট্রের।
বর্তমানে বাংলাদেশে অনেকেই ছাত্র রাজনীতি নিষিদ্ধে মত দিয়েছেন। বিএনপির মহাসচিব Mirza fakhrul Islam Alamgir বলেছেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে তিনি বলেছেন যে মাথা ব্যথা হলে মাথাটি কেটে ফেলতে হবে বিষয়টি এমন নয়। তিনি আরো বলেন যে দেশ ছাত্র রাজনীতি সুস্থ ধারায় না ফিরলে দেশের রাজনীতি সুস্থ হবে না। বন্ধুরা, এই ব্যাপারে তিনি যে কথা বলেছেন চলুন তার মুখ থেকেই শুনে আসি।
মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলে দিতে হবে এটা কোনো অ্যান্সার নয়। ট্রাই টু সর্ট আউট যখন কোথায় সমস্যাটা কী হচ্ছে সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করে তাদেরকে ওই, এটা আমি একমত, রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করা যাবে না। এটা আপনার জোর করে ইম্পোজ করে কি আপনার করা যাবে? তাহলে তো আপনার what is the difference between martial government and this government? রাজনীতি যদি সুস্থ না হয় দেশের রাজনীতি সুস্থ হবে না। আর ছাত্র রাজনীতিতে যদি নেতৃত্ব তৈরি না হয় তাহলে জাতীয় নেতৃত্ব তৈরি হবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।